বিজেপির বুথ সভাপতি সহ মোট ১০০টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন জেলা সভাপতির হাত ধরে। তৃণমূলের সাজানো নাটক দাবি বিজেপির। আগামী 4 দিনে বিজেপির আরও বড় লিডার তৃণমূলে আসতে চলেছে, ইঙ্গিত প্রকাশ জেলা সভাপতি। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের উলিয়ারা ৭৯ নং বুথ এবং ছিলিমপুর ৭৫ নং বুথ থেকে বিজেপির বুথ সভাপতি সহ প্রায় ১০০টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্তের হাত ধরে। ২০২১ বিধানসভা নির্বাচনে এই বিষ্ণুপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করে। তবে ২০২৬-এ বিধানসভা নির্বাচনে এই যোগদান তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। বিজেপির ৭৯ নম্বর বুথ সভাপতি বিদ্যুৎ বাউরি সহ অন্যান্য যোগদানকারীরা জানান, তারা দীর্ঘদিন ধরেই বিজেপি করেন, তবে বিজেপি করে এলাকার কোনো উন্নয়ন হয়নি, হয়নি এলাকার রাস্তাঘাট। বাধ্য হয়েই উন্নয়ন যজ্ঞের সামিল হতে তাদের এই যোগদান। সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্তের দাবি, কেন্দ্র গরিবদের ১০০ দিনের টাকা, বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়ে মানুষকে বঞ্চিত করেছে। তাই বিজেপি কর্মী সমর্থকরা দলে দলে তৃণমূলে আসছে। পাশাপাশি তিনি বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে কটাক্ষ করে বলেন, কিছুদিন আগেই তিনি তৃণমূলের প্রাক্তন প্রধানের স্ত্রীকে যোগদান করিয়েছিলেন, কিন্তু তৃণমূল কোনো প্রাক্তন নয়, বিজেপির বর্তমান নিয়ে ভাবে। তাছাড়া তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়ার সঙ্গে সঙ্গে বিজেপির পুরনো কর্মীরা প্রাক্তন হয়ে গেছে। তবে আগামী 4 দিনে বিজেপির আরও বড় লিডার তৃণমূলে আসতে চলেছে, এমনই ইঙ্গিত প্রকাশ করেন তৃণমূলের জেলা সভাপতি। এই যোগদান প্রসঙ্গে পাল্টা প্রতিক্রিয়া বিজেপির। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাসের দাবি, এই ধরনের কোনো যোগদান হয়নি, কোনো বিজেপি কর্মী তৃণমূলে যায়নি, সম্পূর্ণটাই তৃণমূলের সাজানো নাটক, নিজেদের কর্মীদের যোগদান করিয়ে তারা মিথ্যাচার করছে।
বিজেপি থাকাকালীন কোনো আমাদের গ্রামে উন্নয়ন হয়নি। আমাদের একটা রাস্তা আছে, যে রাস্তাটা আমাদের স্কুল পর্যন্ত, মণিনগর স্কুল পর্যন্ত যায়। বাচ্চা ছেলেরা প্রায় তিনটা গ্রাম ঘুরে ঘুরে সেই স্কুলে যেতে হচ্ছে, যেটা 100 মিটার গেলেই স্কুল পেয়ে যাবে। সবথেকে বড় ব্যাপার, আমরা সবাইকে জানিয়েছিলাম, রাস্তার কোনো উন্নয়ন হয়নি, প্লাস গ্রামেরও উন্নয়ন হয়নি। সেই জন্য আমরা দেখলাম যে রানিং পার্টির সঙ্গে যদি থাকাটাই ভালো, বেশ উন্নয়ন তো একটা হবে।
বিষ্ণুপুর ব্লকের উলিয়ারা অঞ্চলের ৭৫ এবং ৭৭ নম্বর বুথে বুথ সভাপতি সহ প্রায় ১০০ পরিবার বিজেপির ওপর তারা দায়িত্বহীন ভাষায় প্রতিবাদ জানিয়ে তারা আজ বিজেপি ছেড়ে মা মাটি মানুষের উপর বিশ্বাস এবং আস্থা, মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস এবং আস্থা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর ভালোবাসা জাগিয়ে তারা আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। ১০০-র অধিক পরিবার। এতে দুটি বুথ সভাপতি, ৭৫ এবং ৭৭ নম্বর বুথের বিজেপি, ৭৯ নম্বর বুথের বুথ সভাপতি সহযোগে।
বুথ সভাপতি
বুথ সভাপতি আছে, বুথের সহসভাপতি আছে, আরো কর্মী এবং কার্যকর্তা বিজেপি তারাও যোগদান করেছে।
এতে আপনাদের তৃণমূলের কতখানি হাত?
দেখুন, কয়েকদিন আগে সৌমিত্র খাঁ বলছিলেন না যে যারা প্রাক্তন বা যারা বয়স্ক তৃণমূল কর্মী নেতৃত্ব আছেন তৃণমূল কংগ্রেসে ছেড়ে বিজেপিতে যোগদান করুন। সৌমিত্র খাঁকে বিজেপির কর্মী, বিজেপির সমর্থক, বিজেপির বুথ সভাপতি, বিজেপির নেতৃত্ব আজকে জবাব দিয়ে দিয়েছে, তুমি যত বলবে তত বিজেপির ঘর ভাঙবে, তুমি যত তৃণমূলের বিরুদ্ধে বলবে তত তৃণমূলে আসবে বিজেপির লোকেরা, কারণ তোমার প্রতি কেউ বিশ্বাস করো না। তুমি তৃণমূল থেকে বিজেপি যাওয়ার পর বিজেপির যারা সিনিয়র লিডার তারা আজ প্রাক্তন, অতএব যারা বর্তমান আছে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে পা বাড়িয়েছে। আগামী 4 দিনে দেখতে থাকুন, আগামী 4 দিনে জেলাতে আরো কি পরিবর্তন আসতে চলেছে।
আরো কি তাহলে চমক রয়েছে?
একদম বড় চমক আছে, 4টে দিন ওয়েট করুন।
এই বিজেপি থেকে তৃণমূলে আসার এদের প্রধান কারণ কি মনে হচ্ছে?
প্রধান কারণ একটাই, বাংলা আবাস যোজনায় যারা তালিকাভুক্ত ছিল তাদের নাম কেটে বাদ দিয়েছে। 100 দিনের কাজে যারা শ্রমদান করেছিলেন তাদের পারিশ্রমিক আটকে রেখেছেন। মূলত কারণ এটা, বাংলা এবং বাঙালির ওপর যে বিদ্বেষী মনোভাব বিজেপি অন্যান্য রাজ্যে দেখাচ্ছে, বাংলা বলার কারণে অন্যান্য রাজ্যে বাংলাদেশি সাজানো হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজ বাংলা এবং বাঙালি একত্রিত হয়ে আজকে এই ডিসিশন নিচ্ছে।
আসন্ন বিধানসভা নির্বাচন।
গোটাটাই মিথ্যে কথা। এটা ওই আপনার ভোটের আগে যারা ওখানকার লোকাল নেতৃত্ব আছে তাদের আর কিছু না, কাটমানি যাতে তাদের পকেটে ঠিকমতো ঢোকে তার জন্য নিজের নাম্বার বাড়ানোর ব্যাপার। আমার কথা হচ্ছে যে এইরকম ঘটনা কোথাও ঘটেনি। আচ্ছা, ওই দুটো নাম্বারের নাম লিখে রাখুন, বুথ দুটোর নাম্বার। আমার কথা দেখবেন ওখান থেকে ভারতীয় জনতা পার্টি আগামী বিধানসভায় বিপুল ভোটে জিতে আসবে। তখন বুঝতে পারবেন যে এরা কতটা মিথ্যে কথা বলছে। এরা চারদিকে এরকম করে বেড়াবে শুধুমাত্র আর কিছু না, নিজের জায়গায় জায়গায় নাম্বার বাড়ানোর ব্যাপার, আর কিচ্ছু না।